গর্ভবতী মহিলারা স্বপ্নের মধ্যে তেলাপিয়া মাছ দেখলে কি হয়? আমাদের মধ্যে অনেক মায়েরা কিংবা বোনেরা রয়েছেন যারা গর্ভবতী, কিন্তু আপনারা স্বপ্নের মধ্যে তেলাপিয়া মাছ দেখছেন। সেটি হতে পারে কিনতে, খেতে, জীবিত অথবা মরা, পচা, ঠিক আছে? হন আপনি এক মাসের গর্ভবতী কিংবা আট মাসের, যে কোনো কেউ হন না কেন, যে কোনো মাসেরই হন না কেন, আপনার জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। যদি কোনো গর্ভবতী মহিলা, গর্ভবতী মা অথবা বোন স্বপ্নের মধ্যে যদি তেলাপিয়া মাছ দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো খুশির সংবাদ পাবে বা সুসংবাদ পাবে, অর্থাৎ তার জন্য কোনো খুশির সংবাদ, সুসংবাদ আল্লাহ তাআলা তাকে দিবেন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে ছোট তেলাপিয়া মাছ দেখে, মানে তেলাপিয়া মাছের বাচ্চা বা পোনা বা ছোট মাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার প্রসব ব্যথা বা কষ্ট, বেদনা এটা আল্লাহ তাআলা কমিয়ে দিবেন, তার এটি সহজ হয়ে যাবে, কমে যাবে। অনেক সুন্দর একটি স্বপ্ন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে অনেকগুলো তেলাপিয়া মাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সংসারে সুখ শান্তি নেমে আসবে, তাকে আল্লাহ তাআলা তার সংসারের মধ্যে সুখ শান্তি দান করবেন এবং তাদের পারিবারিক কোনো সমস্যা থাকলে সেটি আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে মরা বা মৃত তেলাপিয়া মাছ দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার গর্ভের সন্তান, অর্থাৎ যে স্বপ্নটি দেখেছে তার গর্ভের সন্তান সুস্থ আছে এবং ভালো আছেন এবং গর্ভবতী মহিলা নিজেও আরও শক্তিশালী হয়ে উঠবেন, তার যে কষ্ট সহ্য করার ক্ষমতা আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিবেন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে তেলাপিয়া মাছ কাটতে দেখে বা কুচি কুচি করতে দেখে বা ছোট করতে দেখে, এক কথা বলতে গেলে কাটতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আল্লাহ তাআলার রহমত তার উপরে বর্ষিত হবে। ওই মা ওই বোনের উপরে অথবা আপনার উপরে, আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনার উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে তেলাপিয়া মাছ রান্না করতে দেখে, পাক করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সন্তান জন্মগ্রহণের পর সে সুস্থ থাকবে, সে ভালো থাকবে এবং তার স্বামী তাকে অনেক ভালোবাসবে, তাদের মধ্যে মায়া মহাব্বত ভালোবাসা আরও বেড়ে যাবে, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে তেলাপিয়া মাছ খেতে দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে আল্লাহর পক্ষ থেকে কোনো নেয়ামত পাবে বা আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য পাবে।
যদি কোনো গর্ভবতী মহিলা গর্ভবতী অবস্থায় স্বপ্নের মধ্যে তেলাপিয়া মাছ কিনতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। আরও অসংখ্য ব্যাখ্যা হতে পারে, অন্যান্য ব্যাখ্যাও হতে পারে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে বাজার থেকে তেলাপিয়া মাছ কিনতে দেখে, সে নিজে অথবা অন্য কাউকে দিয়ে কিনাইতে দেখে বা অন্য কেউ কিনতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার পরিবারের সবাই সুখ শান্তিতে বসবাস করবে, তাদের পরিবারের মধ্যে কোনো অশান্তি থাকলে সেটি আল্লাহ তাআলা দূর করে দিবেন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে অন্য কাউকে তেলাপিয়া মাছ দিতে দেখে, দান করতে দেখে, দিচ্ছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তারা ধনী হয়ে উঠবে। অর্থাৎ যে গর্ভবতী মা অথবা বোন এই স্বপ্নটি দেখেছেন তিনি ধনী হয়ে যাবেন, ধনী হয়ে উঠবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে চকচকে সুন্দর ভালো তেলাপিয়া মাছ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার গর্ভের সময় বা তার সন্তান জন্মগ্রহণের সময় খুবই নিকটে চলে এসেছে, অথবা তার জন্য কোনো সুসংবাদ খুবই নিকটে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে হাত থেকে তেলাপিয়া মাছ ছুটে যেতে দেখে, চলে যেতে দেখে, বা তা সে হাত দিয়ে একটি মাছ ধরেছে, সে মাছটি তার হাত থেকে ছুটে গেছে, চলে গেছে এমনটা দেখে, তাহলে তার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে। তার উচিত আল্লাহর উপরে ভরসা রাখা এবং দোয়া করা। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।